বলতে পারেন এটা আমার জীবনের একটা যুদ্ধ। ভাই একবার নয়, অসংখ্যবার এই দোকান ভাঙা হয়েছে, কিন্তু আমি একটা মহিলা মানুষ, বারবার ভেঙে পড়েছি, বারবার অনেকের দ্বারস্থ হয়েছি হেল্পের জন্য, আমি পাই নাই। বলতে পারেন ঢাল তলোয়ার ছাড়াই যুদ্ধ করা একটা মহিলা আমি। এই যে খাবারগুলো, এটা সেল করার জন্য আপনি জানেন যে একটা অ্যামাউন্ট লাগে, সেটাও আমার হাতে ছিল না, একদম জিরো। এখানে এসে আমি 4-5 দিন ভাত পর্যন্ত বিক্রি করেছি। তখন আমার বউবাজারের দোকানটা ছিল না, 1-1.5 বছর আমি বসে আছি। আমি কষ্ট করেছি, আমার বাচ্চা কষ্ট করেছে। সেটা খাবারের কষ্ট বলেন, কাপড়ের কষ্ট বলেন, ঢাকাতে থাকতে গেলে ঘর ভাড়া দিতে হয়, কিছু না হলেও বাচ্চার মুখের খাবার দিতে হয়, নিজে না খেয়ে থাকলেও বাচ্চাকে খাবার খাওয়াইতে হয়। তা এরকম অনেক দিন গেছে, শুধুমাত্র আল্লাহর দিকে চেয়ে থেকেই আমার দিনটা চলে গেছে। আর ওই কষ্টের দিনটা পার করে এসে আজ আবার আমি ফিরে আসছি। আমার মতো নারীদের জীবনে আপনাদের মতো কাস্টমারদের সাপোর্টটা আসলেই প্রয়োজন। আমি এতবার যুদ্ধ করে যদি আপনাদের জন্য এখানে ফিরে আসতে পারি, আপনারা একটু কষ্ট করে বোনের কাছে কেন আসবেন না? আমি একার জন্য বলবো না, আমার মতো অনেক নারী আছে যারা যুদ্ধ করতেছে, আপনারা তাদের পাশে এসে দাঁড়ান, তার কর্মকে তার পাশে থেকে সাপোর্ট দেন, সে যাতে উপরে উঠে যায়। আমাকে একজন নারীর অনুপ্রেরণা হতে হবে যে আমাকে দেখে আরো 10টা নারী যাতে ঘুরে দাঁড়াইতে পারে। আমার চিন্তা চেতনা এটাই ছিল যে আমার মতো অসহায় অনেক নারী আছে যারা থেমে যাচ্ছে, আমি সেই নারীর অনুপ্রেরণা হতে চাই যারা আজ অসহায়, যারা আজকে সমাজ থেকে বিতাড়িত, তারা যেন মাথা ঘুরে উঁচু হয়ে দাঁড়ায়, তারা যেন এই সমাজে একটা স্বীকৃতি পায়।
হ্যালো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আছি আল্লাহর মতো ভালো আছি। আচ্ছা আপু, আপনার নামটা আগে আমাদেরকে একটু বলবেন।
আমি হচ্ছে আপনাদের পরিচিত মুখ লতিফা ইয়াসমিন সুমি।
আপু আগে আমাকে বলবেন যে এখানে কি কি পাওয়া যায়।
আমাদের এখানে আগের মতো করেই চীনা হাঁস আছে, দেশি হাঁস আছে, গরুর কালো ভুনা আছে, গরুর বট আছে, গরুর চুই ঝাল আছে, কলিজা আছে, চাউলের রুটি, চাপটি, ছিটা রুটি, খিচুড়ি, আপু যা যা আগে করতো সবকিছু এখানে পাওয়া যাবে।
আমি যতদূর জানি আপনার দোকানটা অনেকবার ভাঙা পড়ছে, তো এইটা থেকে আবার কিভাবে ঘুরে দাঁড়াইছেন এই ব্যাপারটা একটু আমাদের সাথে শেয়ার করবেন।
বলতে পারেন এটা আমার জীবনের একটা যুদ্ধ। যখন আমরা বউবাজার ছিলাম, 2 দিন আমরা চালাইতে না চালাইতেই, উঠে দাঁড়াতে না দাঁড়াতে আমাদের ভেঙে দিত। ভাই একবার নয়, অসংখ্যবার এই দোকান ভাঙা হয়েছে, কিন্তু আমি একটা মহিলা মানুষ, বারবার ভেঙে পড়েছি, বারবার অনেকের দ্বারস্থ হয়েছি হেল্পের জন্য, আমি পাই নাই, আমি পাই নাই। আজ আমি এখানে এসেছি আমার বউবাজারের যে সহযোগিতা ভাইদের, তাদের সাহায্যে আমরা সবাই এক জায়গায় এসেছি, এই Birulia bridge food court open করেছি। আমাদের কাস্টমারদের জন্য আমি এখনো আমার অস্তিত্ব টিকে আছে, আমার ভাইদের কারণে এখনো আমার অস্তিত্ব টিকে আছে। বলতে পারেন একরকম যুদ্ধ করতেছি, আমি একা না, আমরা সবাই। হ্যাঁ, আমার জার্নিটা একটু কষ্ট হয় নারী উদ্যোক্তা হিসেবে, কারণ বারবার যখন ভেঙে পড়ি, আমার তো আসলে হেল্পিং হ্যান্ডগুলো নাই, আপনারা জানেন, আমার কোনো সাপোর্টিং হ্যান্ড নাই। বলতে পারেন ঢাল তলোয়ার ছাড়াই যুদ্ধ করা একটা মহিলা আমি। যখন আমরা বিরুলিয়া বাজারে আসি, এই যে খাবারগুলো, এটা সেল করার জন্য আপনি জানেন যে একটা অ্যামাউন্ট লাগে, সেটাও আমার হাতে ছিল না, একদম জিরো। এখানে এসে আমি 4-5 দিন ভাত পর্যন্ত বিক্রি করেছি আমার সাধ্যের ভিতরে। হ্যাঁ, কষ্ট করেছি। যখন আমার বউবাজারের দোকানটা ছিল না, 1-1.5 বছর আমি বসে আছি, আমি কষ্ট করেছি, আমার বাচ্চা কষ্ট করেছে। সেটা খাবারের কষ্ট বলেন, কাপড়ের কষ্ট বলেন, ঢাকাতে থাকতে গেলে ঘর ভাড়া দিতে হয়, কিছু না হলেও বাচ্চার মুখের খাবার দিতে হয়, নিজে না খেয়ে থাকলেও বাচ্চাকে খাবার খাওয়াইতে হয়। এরকম অনেক দিন গেছে, শুধুমাত্র আল্লাহর দিকে চেয়ে থেকেই আমার দিনটা চলে গেছে। আর ওই কষ্টের দিনটা পার করে এসে আজ আবার আমি ফিরে আসছি। আমার মতো নারীদের জীবনে আপনাদের মতো কাস্টমারদের সাপোর্টটা আসলে প্রয়োজন। আমি এতবার যুদ্ধ করে যদি আপনাদের জন্য এখানে ফিরে আসতে পারি, আপনারা একটু কষ্ট করে বোনের কাছে কেন আসবেন না? আমার খাবার যদি ভালো হয় তাহলে আপনারা কেন এখানে আসবেন না? কারণ এটা থেকে আমি, আমার সন্তান, আমার ফিউচার চলবে। তাহলে আমি আবার চাই আপনারা আমাকে আবার আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য সাহায্য করুন। শুধু আমি না, আমার মতো আরো 10 জনের পাশে আপনারা আসেন। আমি একার জন্য বলবো না, আমার মতো অনেক নারী আছে যারা যুদ্ধ করতেছে, আপনারা তাদের পাশে এসে দাঁড়ান, তার কর্মকে তার পাশে থেকে সাপোর্ট দেন, সে যাতে উপরে উঠে যায়। আপনাদের মাধ্যমে আমি তাদের বলতে চাই যে আমরা বউবাজারে সবাই বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে আছি, আপনারা চলে আসেন। আমার পুরনো কাস্টমারদের ফিরে পেতে চাচ্ছি, আমি তাদের জন্যই বসে আছি। দিন শেষে আমি তাদের মুখগুলো খুঁজি যে আমার এই টেবিলগুলোয় কবে আবার তারা বসবে, কবে আবার 18-20টা হাঁস আমি কিনবো, তারা আবার খাবে, তারা আবার যাওয়ার সময় বলে যাবে বোন ভালো ছিল। আমি তাদের আবার ফিরে পেতে চাচ্ছি আমার টেবিলগুলো।
অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেন যে বউবাজারের দোকানগুলো কোথায়, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকে আমি এখানে, আমি যেই জায়গাটাতে এই মুহূর্তে আছি সেই জায়গাটাতেই কিন্তু বউবাজারের সকল দোকান আপনারা পেয়ে যাবেন। যে মানুষগুলোর খাবার আপনারা মিস করতেছেন সেই মানুষ এবং সেই খাবারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বিরুলিয়া ব্রিজের একদম সাথেই। একটু প্রাইসটা বলবেন, কোনটার প্রাইস কত?
আসলে আমাদের যেটা চীনা হাঁস বলি, এর 250 টাকা করে কোয়ান্টিটি নিচ্ছি। রাজহাঁসও নিয়ে আসি এখন বর্তমানে, আজ নাই।
হুম
এটা যেটা হচ্ছে দেশি হাঁস, সেটা সবসময় 250 ছিল কোয়ান্টিটি। আর এটা হচ্ছে গরুর কালো ভুনা, এটাও হচ্ছে 250 টাকা।
হুম
এটাও হচ্ছে গরুর চুই ঝাল প্লাস রসুন, এটাও হচ্ছে 250 টাকা।
হুম
আর আপনার গরুর বট আছে, একেবারে মোটা ফ্রেশ বটটা, যেটা আমি নিজে হাতে ক্লিন করি, এটা হচ্ছে 180 টাকা। আর চাউলের রুটি 10 টাকা, চাপটি 20 টাকা, ছিটা রুটি 20 টাকা।
180 টাকা।
Birulia bridge, Savar Nabinagar road, Birulia main ব্রিজের উপরে উঠেই হাতের বাম সাইডে, আর আকরান থেকে আসতে গেলে ওদিক থেকে আসলে হাতের ডান সাইডে।
আচ্ছা,
পল্লী বিদ্যুৎ অফিসের পাশেই হচ্ছে আমাদের অবস্থান।
এই জায়গাটা হাঁসের মাংসের জন্য অনেক বেশি ফেমাস, তাই আমি হাঁসের মাংস দিয়ে শুরু করব। হাঁসের মাংসের কোয়ান্টিটি কিন্তু 250 টাকা হিসাবে অনেক। এবং এখানে দেখুন একটা গোটা রসুন দিয়েছে, 5-6 পিসের মতো মাংস কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি, এবং সাথে হাড্ডি চর্বি এগুলোও আছে। আমি একটু ট্রাই করি। এই যে এটা হচ্ছে তাদের রান, এই যে বিসমিল্লাহ। মজা। রুটিটা দিয়ে একটু হাঁসের মাংসটা ট্রাই করব। যেহেতু দেশি হাঁসের মাংস, এটা খুব অনেক বেশি সফট, আমি এটা বলবো না, যে একটু গ্রেভি সহ আর এই যে মাংস সহ একটু ট্রাই করছি। হাঁসের মাংসের টেস্ট অনেক ভালো। যারা হাঁসের মাংস পছন্দ করেন আর উত্তরার দিয়াবাড়ির বউবাজার মিস করেন, তারা কিন্তু এখানে চলে আসবেন। এখন আমি তাদের বটটা ট্রাই করব। বটের কোয়ান্টিটিও কিন্তু 180 টাকা হিসাবে একদমই ঠিক আছে। পিঠাটা দিয়েই ট্রাই করব।
ওয়াও, আমার নর্মালি গরু মাংসের বট অনেক ভালো লাগে, তবে আমি সব জায়গায় বট খেতে পারি না, কারণ আমার কাছে একটা স্মেল লাগে। বাট এখানকার বটটা আমার কাছে ভালো লাগতেছে, কারণ এখানে কোনো স্মেল আমি পাচ্ছি না। আমি অবশ্যই রিকমেন্ড করবো, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমার মনে হচ্ছে আমার কাছে এক প্লেট, যদি আমার কাছে ভাত থাকতো আমি এক প্লেট ভাত দিয়ে বট খেয়ে ফেলতাম, কারণ আমার বটটা না ভাতের সাথে বেশি ভালো লাগে। আমি রিকমেন্ড করবো আপনারা অবশ্যই চলে আসবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফুড জোনে আসবেন এবং এই মজাদার খাবারগুলো ট্রাই করবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে প্রভাস টাইমের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।